তারা মানে নোয়াখালীবাসী, চট্টগ্রামবাসী মূলত অনেক খুশি যে আমরা উত্তরবঙ্গ থেকে আসছি। মোট টাকা পেয়েছি প্রায় 4.5 লাখের একটু বেশি, 5 লাখের কম। জনকল্যাণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়া সাতমাথা ট্রাফিক বক্সের উদ্যোগে চট্টগ্রাম, মিরসরাই, নোয়াখালী, কবিরহাট এবং গোপালপুর, গোপালনগরে যেই ত্রাণ বিতরণ দিছি আমরা 200 পরিবারের শুকনা খাবার। আমরা মিরসরাইয়ে 4 নাম্বার, 5 নাম্বার আর 6 নাম্বার ওয়ার্ডে ত্রাণ বিতরণ করি। তো 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার ওয়ার্ডে আমরা 400 পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করি। এই শুকনা খাবারের ভিতরে ছিল আমাদের মূলত মুড়ি ছিল, খেজুর ছিল, গুড় ছিল, চিড়া ছিল, বিস্কিট ছিল, পানি ছিল। আর যে ঔষধগুলো ছিল এই ঔষধও আমরা যেগুলো নাপা, ডায়রিয়ার ঔষধ, এই ধরনের কিছু ঔষধ আমরা প্রেরণ করি তাদের কাছে। এছাড়া যে বাচ্চাদের দুধ, যেগুলো ছোট বাচ্চাদের দুধ এবং মেয়েদের যে সামগ্রী থাকে, মানে জরুরি যে সামগ্রী থাকে সেগুলো আমরা দিয়ে আসছি। আমরা যে বগুড়াবাসীর পক্ষ থেকে আমরা ত্রাণগুলো নিয়ে গেছিলাম, তারা মানে নোয়াখালীবাসী, চট্টগ্রামবাসী মূলত অনেক খুশি যে আমরা উত্তরবঙ্গ থেকে আসছি। মানে ওনারা আমাদের যখন কথাগুলো শুনলো যে উত্তরবঙ্গ থেকে বগুড়াবাসী আসছে আমাদের ত্রাণ দিতে, তারা মানে খুব আপনভাবে আমাদের গ্রহণ করছে। অবাক হয়ে গেছে তারা যে আসলে কিভাবে সম্ভব, উত্তরবঙ্গে যেখানে বন্যা হয় সবসময়, উত্তরবঙ্গ থেকে বগুড়াবাসীরা আমাদের এখানে আসছে ত্রাণ দিতে, মানে একদম আপন করে তারা নিছে। ভাড়া বেশি, অতিরিক্ত ভাড়া, ট্রাকের ভাড়া, নৌকা ভাড়া, এগুলো সাহায্য ব্যতীত অতিরিক্ত ভাড়া তারা দাবি করে এবং এটা নিয়ে বেশ কিছু ঝামেলাও হয়। বগুড়াবাসী সবসময় আপনাদের পাশে ছিল, সবসময় থাকবে। আমরা চেষ্টা করব যাতে পরবর্তীতে এই তেল, চাল, ডাল এগুলো নিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি। অনেকে এখানে আসে চালের বস্তা, ডাল, তেল এগুলো দিচ্ছে। আমরা চাই যে এখান থেকে আমরা দুই একদিনের ভিতরে আবার আমাদের টিম নিয়ে চলে যেতে পারি নোয়াখালী, চাঁদপুরে, লক্ষ্মীপুরে, যেখানে মানে পরিস্থিতি অস্বাভাবিক অবস্থায় আছে। বিভিন্ন জায়গায় ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে, অনেক হতদরিদ্র। তারা মানে বলতে চাচ্ছে যে ভাই এই ঘরবাড়ি আমাদের পক্ষে হয়তো করা সম্ভব হবে না আর। তো সেই ক্ষেত্রে যদি আমাদের বগুড়াবাসী চায়, তাইলে সাতমাথা ট্রাফিক বক্সে এসে তারা যদি কেউ এরকমভাবে মানে বলতে চায় যে আমি একজনের ঘর বাড়ি রেডি করে দিব বা করে দিব, তাহলে আমাদের এখানে এসে যোগাযোগ করবো, আমরা তাদের সাথে কথা বলে দিব, অথবা আমাদের টিম যারা থাকবে ওখানে তারা কথা বলাই দিবে। মূলত আমরা মানে অনেকেই বিভিন্নভাবে ত্রাণ দিয়ে গেছে, খাবার দিয়ে গেছে এবং টাকাও দিয়ে গেছে। সে পরিপ্রেক্ষিতে আমরা টাকা নিয়ে গেছিলাম, মানে প্রথমে যাওয়ার সময় আমরা টাকা নিয়ে গেছিলাম 70,000 টাকা। এরপরে আমরা ওখান থেকে খাবার কেনার জন্য আরও 1 লক্ষ টাকা নেই খাবার কেনার। মোট টাকা পেয়েছি প্রায় 4.5 লাখের একটু বেশি, 5 লাখের কম। নিয়ে গেছিলাম আমরা 70,000 আর 1 লক্ষ টাকা নিয়ে গেছি, এই 1,70,000 টাকা। সেইগুলো এখনও অবশিষ্ট আছে। যখন আমরা চাল ডালগুলো দিব, আবার এই চাল ডালগুলো আবার কিনতে হবে আমাদের, এই জন্য আমরা মূলত ওই টাকাগুলো অপব্যবহার করি নাই। এই চাল ডাল কিনে আমরা প্যাকেটজাত করবো, হয়তো আজকে রাত থেকে শুরু করবো অথবা কালকে সকাল থেকে এই প্যাকেটজাত শুরু করবো। যে টাকাগুলো দিয়েছেন সেই টাকাগুলোর সম্পূর্ণ হিসাব দেওয়া হবে।